তারেক মুচলেকা দিয়ে দেশে আসছে। তারেক ইন্ডিয়ানদের সঙ্গে দশ ট্রাক তারেক মুচলেকা দিয়েছে, মুচলেকা হাসিনার মতো। সেই ওয়ান ইলেভেনের হাসিনা, দিল্লির গোলাম, দিল্লির দাসী, দিল্লির পাচাটা হাসিনার মতোই তারেক জিয়াও আবারও সারেন্ডার করলো দিল্লির কাছে, মুচলেকা দিল যে দিল্লি যা বলবে তাই করবে। দিল্লির কথা মতো সে দেশে আসছে। দিল্লি তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। তারেক পলাতক, কনভিক্ট, আঠারো বছর আপনারা জানেন, তার দেশে ঢোকার কোনো পারমিশন নাই। ইন্ডিয়া তাকে পারমিশন দিয়েছে। Finally India gave him the green to enter the country with the condition সে দালালি করবে হাসিনার মতোই। নাথিং ডিফারেন্ট দেন দালাল হাসিনা। তারেক হাসিনার পোশাক পরে দেশে ঢুকেছে দিল্লির পারপাস সার্ভ করার জন্য। হাসিনা যা যা করেছে তাই তাই করার অঙ্গীকার হলফনামায় চুক্তি স্বাক্ষর করেছে তারেক জিয়া। লন্ডনে বসে ইন্ডিয়ার সঙ্গে নেগোশিয়েট করেছে ডিল। তারেক একজন আসামি, তার দেশে ঢোকা নিষেধ। সে আসতে পারে নাই until India gave him the green. সে এক বছর ঢুকতে পারে নাই কেন? কারণ ইন্ডিয়া তাকে ঢুকতে দেয় নাই। দশ ট্রাক তারেক এক বছর সে চেষ্টা করেও আসতে পারে নাই, কারণ ইন্ডিয়া দশটা কষ্টের জন্য তাকে এই দেশ থেকে মুচলেকা দিয়ে বের করে দিয়েছিল আঠেরো বছর আগে। তখনও মুচলেকা, এখনও মুচলেকা, যাইতে মুচলেকা, আসতে মুচলেকা। যখন সে গেল তখন ইন্ডিয়ার কাছে মুচলেকা দিয়ে চলে গেছে যে সে আর কোনোদিন ফিরবে না, রাজনীতি করবে না, থাকবে না, কিছুই করবে না। সে বাইরে থাকবে এবং সে বাইরে সব কিছুই রেখে দিবে। সে কিছুই করবে না দেশে। He'll have no connection, he'll be out for good forever. He'll nothing at home, never, never, never. ওই শর্তে তাকে তখন মেরে ফেলা হয় নাই, তাকে তখন চিরদিনের জন্য বিদায় করা হয় নাই, তাকে মুচলেকা দিয়ে দেশ থেকে বের করে দিয়েছে দেশের সেনা এবং জনতা। তারেক ভয়ঙ্কর, বিপজ্জনক গডফাদার, এটা মাফিয়া, সন্ত্রাসী, ডেঞ্জারাস ম্যান, গণহত্যাকারী, খুনি, পলাতক, চোর, Corrupt godfather, mafia king, mafia don, আন্তর্জাতিক মাফিয়া। এই লোক একটা অর্থ পাচারকারী লুটেরা, শত্রু, দেশদ্রোহী। তারেক চুক্তি করেছে ইন্ডিয়ার সঙ্গে, দালালি করবে, গোলামি করবে হাসিনার মতো। আবার সেই হাসিনা আসছে দেশে। হাসিনার পোশাক, get up, makeup, Tarique Zia হাজির। সে ইন্ডিয়ার সঙ্গে মুচলেকা দিয়েছে হাসিনাকে আনবে, হাসিনা আসছে, সেই শর্ত। শর্ত একটাই, হাসিনা, একটাই উদ্দেশ্য, টার্গেট দিল্লির একটাই, আগের মতো, আগের মতো, সে ষোলো বছরের মতো হাসিনাকে আনবে তারেক নির্বাচনের নামে। That's the condition, that's the purpose, that's the idea. মুচলেকার একটাই কারণ, হাসিনাকে এদেশে আনতে হবে। দিল্লি শর্ত দিয়েছে, গোপন শর্ত, যে সে ক্ষমতা যাবে, মানে কন্ডিশন, হাসিনাকে আনতে হবে টুডে অর টুমরো, হয় ছয় মাস, নাহলে নয় মাস, নাহলে এক বছর, but Hasina shall return again in this country. তারা চায় হাসিনা আবারও ক্ষমতা আসবে, আওয়ামী লীগ আবারও রিইনস্টেট হবে দেশের মাটিতে। পুনর্বাসন এর শর্তে মুচলেকা দিয়েছে তারেক যে হাসিনা আসবে, নির্বাচন হবে, but that will be আমি ডামি মামি, আমি ডামি মামি, midnight, whatever it is, but it will be seal মারা, সিল পেটানো, এ ভুয়া, আগের মতোই একটি একটি ওয়ান ইলেভেনের সেই আমি ডামি মামির মতো নির্বাচন করে আবারও তারা হাসিনাকে ঢুকাবে। সেইটা শর্ত যে তারেক জিয়া স্বাক্ষর করেছে, yes yes I do that, and that was the condition তারেকের এই দেশে আবার আসার। সে আসছে উইথ এ উইথ এ মুচলেকা, শর্ত, গোলামির দাস, যে ইন্ডিয়া দেশে যা খুশি করবে, তারেক বাধা দিবে না। He'll no say, he say nothing, সে গোলামি করবে, তার কোনো অধিকার থাকবে না। All the power is seized by the Indians. তো জানেন, দেখেছেন জয়শঙ্কর what he did, an invasion, আক্রমণ জানাজার সময়। এই জয়শঙ্করের আগমন is a message for the nation to wake up, to take it the street. It's a call for the war.
মোদির চিঠি গোপন, কি লেখা? হাসিনাকে আনতে হবে নির্বাচনের নামে, শিল্পীরাও নির্বাচন, আমিরামি মামি নির্বাচন, what ever, একটা ভুয়া পাতানো একটা উল্টা পাল্টা নির্বাচনের নামে, মিড নাইট, ডে লাইট, ভোর, ডাজন্ট ম্যাটার, বাট সেম নির্বাচন হামিদামির মতো এটা ভুয়া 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 নির্বাচনের নামে হাসিনাকে আনবে। That is the plan. দশটা তারিখ। ওর কোনো সে নাই, ওর কোনো মুখ নাই, ওর কোনো বলার কিছুই নাই। ও একটা চোর, পলাতক, একটা কনভিক্ট, যাবজ্জীবন প্রাপ্ত আসামি, রায় বহাল আছে। And India came to rescue this man and condition, Hasina আসবে, আবার জ্বালাবে, আবার দখল করবে, আবার সেই ফ্যাসিবাদ, আবার সেই ইন্ডিয়ার হেজিমনি, আবার গোলামি, আবার সেই কলোনি, আবার সেই লেনদুপ দর্জি। What we want? চাই আমরা কি চাই আমরা বলেন? Do you want another Hasina, another Golam, another Lendup Dorji, another fascist Hasina চাই আমরা? কি চাই আমরা? কি চাই? আবার সেই ভয়ঙ্কর হাসিনাকে চাই? তারেক হাসিনাকে ঢোকাবে, no doubt, no doubt, take my word. আমি বলছি আপনাকে, তারেক আসছে মুচলেকা দিয়ে, ইন্ডিয়ান মুচলেকা, যাইতে মুচলেকা, আসতে মুচলেকা, যাইতে আসতে মুচলেকাই তারেক জিয়া। সে শর্ত দিয়েছে, ইয়েস ইয়েস ইয়েস, আমি হাসিনা, আমি গোলামি করব হাসিনার মতো, যা বলবেন জি হুজুর, যা বলবেন তাই করব। কি চাই আমরা? আর একটা হাসিনাকে চাই, সে আসবে, তারেক ঢোকাবে, সে বাধ্য, সে অবশ্যই ঢোকাবে হাসিনাকে। টুডে আর টুমরো, ছয় মাস, নয় মাস, এক বছর পরে যখনই হয় আসবে হাসিনা। Do you want that? দিল্লির কথা মতো আমরা চলবো, গোলামি করবো? Do you want another Lendup Dorji, Tarique Zia? চান আপনারা আরেকটা তারেক জিয়া, আরেকটা হাসিনা, আরেকটা লেন্দুপ চান আপনারা? একটা গোলাম, আরেকটা কলোনি, আরেকটা হেজিমনি, আরেকটা আধিপত্যবাদ, দিল্লির শাসন, দুঃশাসন, আবার সেই নাইটমেয়ার শাসন চান আপনারা? কি চান আপনারা? What do you want from the nation? কি চান আপনারা সেটা বলতে হবে। You must decide your fate and your future and the country and the people, nation. কি চান আপনারা? What do you want? Hasina, গোলামি, তারেক, ইন্ডিয়া, হেজিমনি, লেন্দুপ দর্জি, অঙ্গরাজ্য, colony. That's what you want? Colony, another colony, another হাসিনার সেই ষোলো বছর ষোলো বছর স্বৈরশাসন, অ্যানাদার সেই মুচলেকা ম্যান, এগুলো করবে। That's what you want? নির্বাচনের নামে হাসিনাকে আনবে। That's the condition. Now stand up, rise up.
Now is the time for the wake up call. Do something. This man is nothing but a dalal, nothing more than a golam, nothing more than a enemy. শত্রু, দেশদ্রোহী, একটা সন্ত্রাস। সেই খাম্বা তারেক গ্রেপ্তার করেন ফর the treason, দেশদ্রোহিতা চুক্তির জন্য গ্রেপ্তার করতে হবে। তাকে গ্রেপ্তার করা উচিত। সে কনভিক্ট, রায় আছে, বহাল আছে। গ্রেপ্তার করেন, কাশিমপুরে নেন। Arrest this man, arrest him, arrest him, arrest him, arrest him, arrest him for the treason, দেশদ্রোহিতার জন্য। সে চুক্তি করেছে, মুচলেকা দিয়েছে। এই লোক ইন্ডিয়ার সঙ্গে একটা শর্ত দিয়ে এসছে দেশে, শর্ত দিয়েছে। শর্ত কি? গোলামি, গোলামির শর্ত। হাসিনার মতো গোলামি করবে, তাদের কথা উঠবে বসবে। And that's the deal he made with Mister Modi. Prove me wrong, prove me wrong, prove me wrong. Arrest this man. Rise up, take it to the street. He must be arrested for the মুচলেকা, for the গোপন চুক্তি, ফর the দালালি, ইন্ডিয়ার সঙ্গে গোপন deal. This man never change. He's always a dangerous man, এই তারেক জিয়া। Arrest him, take him to Kashimpur. That's the only way to save this country. And prove me wrong, prove me wrong, prove me wrong. You'll see.